সাফল্য, Aparupa Guha. সাফল্য বুঝি এমনি হয়? সে তো একদিনে আসে না। জোরালো ইচ্ছা, গড়ানো চোখের জল। সাফল্য বুঝি এমনি হয়? সে তো একদিনে আসে না। শূন্য ঈর্ষা, রাত জাগা ফলাফল। হাজারো সাধনায় মেলে কত ত্যাগ আর কত লড়াই। বারবার ভেঙে পড়া, আবার ওপরে ওঠা। কত রকম মানুষ মেলে, তাদের কৌশলের যে বড়াই, কতটা পিছিয়ে পড়া আর কত জেগে ওঠা। না, সাফল্য একদিনে আসে না, আসে তার সময়ে। যত করো মারামারি, সহজে দেয় না ধরা। না, সাফল্য একদিনে আসে না, আসে তার সময়ে। যত করো কাড়াকাড়ি, হোক যত পিছিয়ে পড়া।